ভোট ছাড়াই একটা নির্বাচনের প্রহসনের একটা নির্বাচন করে তারা আজকে ক্ষমতায় জগদ্দল পাথরের মতো চেপে বসেছে। এবং এই নির্বাচনটি বিশ্বের কোনো দেশেই নির্বাচনটিকে স্বীকৃতি দেয়নি, যে কারণে আজকে বাংলাদেশের বৈদেশিক বিনিয়োগ শূন্যের কোটায় এসে দাঁড়িয়েছে। দেশে গুম, খুন, হত্যা, লুটতরাজ এটা সীমা ছাড়িয়ে গেছে। আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য আকাশচুম্বী হয়ে গেছে। দেশের মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে। কিন্তু সরকারের অবস্থা দেখে মনে হচ্ছে যে সে কানে দিয়েছে তুলো, পিঠে বেঁধেছে কুলো, তার মানে তার কিছুতে কিছু আসে যাচ্ছে না। দেশটা মনে হয় যেন তাদের একটা মগের মুল্লুক তারা পেয়ে বসেছে। তার প্রমাণ হানিফ, মাহবুবুল আলম হানিফ, তিনি আইজির ভাষায় কথা বলছেন। তিনি বলেছেন যে পল্টনে যে জনসভা হবে সেখানে যদি কোনো রকমের উচ্ছৃঙ্খলতা যদি হয় তাহলে এটাকে কঠোর হস্তে দমন করা হবে। এই কথাটা কে বলতে পারে? আইজি বলতে পারে, পুলিশের আইজি। কিন্তু একজন পলিটিক্যাল লিডার এই কথাটা এভাবে বলতে পারে না। দেশটা কি তোমার বাপদাদার তালুক নাকি যে তুমি বিরোধী দলকে এভাবে হুমকি দিয়ে তুমি কথা বলতেছ? তো যাই হোক, আমাদের এই জাতির দুর্ভাগ্য যে আওয়ামী লীগ 14 সনের সেই 5ই জানুয়ারি এরকম নির্বাচন করলো, কিন্তু আমরা কিছুই করতে পারিনি। বরং এই নির্বাচন করার পূর্বে এবং নির্বাচন সংলগ্ন এবং পরবর্তী সময়ে এদেশে যে রক্তপাত হয়েছে, এই রক্তপাত দিয়ে একটা দেশে একটা বিপ্লব সাধিত হতে পারে, কিন্তু দুর্ভাগ্য আমাদের যে আমরা কিছুই করতে পারিনি। 5ই জানুয়ারির পূর্বে যে ধারা চলে আসছিল, আন্দোলনের যে ধারা চলে আসছিল, এটাকে যদি অব্যাহত রাখা যেত এবং নির্বাচনের পরে যদি এটাকে বেগবান করা যেত আরো, তাহলে হয়তো পরিস্থিতি এতদিনে উল্টো হয়ে যেত। কিন্তু একটি মাজা ভাঙ্গা দল, যার প্রধান সেই আন্দোলনের ভিতরে তিনি বিবিসির সাথে সাক্ষাৎকার দিয়ে বললেন যে আমরা আপাতত আন্দোলন স্থগিত করেছি। আজকে এই সরকার মাঝে মাঝে একটু লেমন চুষের মতো, একটু চকলেটের মতো বিরোধী দলকে একটু দেখায়, একটু সুযোগ দেয়, একটু কথা বলে, এবং তাতে তারা ভুলে যায় এবং তাদের পাতানো ফাঁদে তারা পা দিয়ে বসে। এটার বাস্তব নিদর্শন ইতিমধ্যে যে নির্বাচনগুলো হয়েছে, 5ই জানুয়ারির পরবর্তী যতগুলো নির্বাচন হয়েছে সেখানে আমরা এটা লক্ষ্য করেছি। এই সরকারকে, জালিম শাসককে যদি হটাতে হয়, এখানে যদি সত্যি জনগণের নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করতে হয়, দুটোই পথ আছে। একটা হচ্ছে যে হয় তাকে এই সরকারকে সরকার নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করবে, অথবা একটা বিপ্লবের মাধ্যমে তাকে ক্ষমতা থেকে নামাতে হবে। তবে আমার কাছে যতটুকু মনে হয় আমার পর্যালোচনায়, যে এই সরকার নির্বাচনের মাধ্যমে ক্ষমতা থেকে নেমে যাবে সেটা দিবা স্বপ্ন, এটা কোনোদিন হবে বলে আমার মনে হয় না। তাকে ক্ষমতা থেকে নামাতে হবে, সে নামানোর জন্য প্রস্তুতি নিতে হবে এবং সে নামানোর জন্য আন্দোলন গড়ে তুলতে হবে। আজকে Khelafat Majlis ২০ দলের সাথে থেকে আমরা আন্দোলনে সংগ্রামে আছি। আমি সবসময় বলেছি, যেখানেই যাচ্ছি সেখানেই বলছি যে এটা হচ্ছে স্রেফ আমাদের একটা কৌশল। Khelafat Majlis আজকে যে অবস্থানে দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ আগে কয়েক বক্তা বলেছেন যে আরেকটা পোলারাইজেশন শুরু হয়েছে ইসলামী দলগুলোর মধ্যে, যে তারা একটা নতুন মোর্চা গঠন করতে যাচ্ছে। এটা স্পষ্ট, এদেশের জনগণের কাছে এটা পরিষ্কার যে এদেশে এখন বর্তমান সময় খেলাফত মজলিসই হচ্ছে একমাত্র একটা সংগঠিত দল, যার বাংলাদেশের প্রতিটি জেলায়, উপজেলায়, এমনকি কোথাও কোথাও ইউনিয়ন পর্যায়ে সংগঠন রয়েছে। এইরকম সংগঠিত দল, ইসলামী দল বাংলাদেশে এই মুহূর্তে রেজিস্টার অর্গানাইজেশন হিসেবে কেউ প্রতিষ্ঠিত নেই। আমরা আমাদের আন্দোলনকে আরো বেগবান করি, আমাদের সংগঠনকে সম্প্রসারণ করি এবং ইতিমধ্যে আমরা যে প্রচার পেয়েছি এটাকে আমরা কাজে লাগাই। আমাদের সামনের দিনগুলোতে আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং এদেশে খেলাফত প্রতিষ্ঠা।